নমস্কার, মাতৃভূমি লোকালের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। মুম্বাই ভ্রমণের দ্বিতীয় পর্বের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি Sanjay Gandhi national park, তাই সঙ্গে থাকুন। আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান হতে চলেছে Sanjay Gandhi national park, যার এন্ট্রির জন্য মাথাপিছু নিচ্ছে একশো টাকা এবং সাইকেলের জন্য নিচ্ছে আরও তিরিশ টাকা।
তো আমরা চলেছি ধীরে ধীরে সাফারি পয়েন্টের কাছে, দেখি এখানে টিকিট প্রাইস কত, কনসেশন আমাদের জন্য আছে কি না। জঙ্গল সাফারির জন্য two forty for two person নেয়। তো আমরা এখানে বললাম, তো আমাদেরকে কনসেশন দিয়ে দিয়েছে, ফ্রিতে দিয়ে দিয়েছে। তো পেছনে দাঁড়িয়ে আছে এসি বাস, তো এসি বাসে করে আমরা যাচ্ছি এখন জঙ্গল সাফারি করতে। তো আমরা জঙ্গল সাফারির জন্য চড়ে পড়েছি। क्या नाम है आपका?
गौरांश।
कहाँ से हो?
बेलगांव।
তো মহারাষ্ট্র। সিংহ দেখতে পেয়ে সকলের মধ্যে কেমন উত্তেজনা দেখুন, সবাই দৌড়ে দৌড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিংহ দেখছে।
वो देखो सो रहा है।
যেতে যেতে প্রথম দেখতে পেলাম সিংহ গরমে ক্লান্ত হয়ে শেডের তলায় শুয়ে রয়েছে। এতক্ষণ পর দেখা গেছে বাঘ। মামারা বিশ্রাম করছেন আর লেজ নাড়াচ্ছেন। এই যে
গেলে।
উত্তেজিত হয়ে গেছে, দেখা যাক কি দেখা যাচ্ছে।
লেজটা নড়ছে জলের মধ্যে।
টাইগার সাফারি আমাদের শেষ হয়ে গেছে, আমরা এখন নামবো। তো কিছু বাঘ দেখতে পেয়েছি আর কিছু সিংহ দেখতে পেয়েছি, বেশিরভাগই খাঁচার মধ্যে ছিল, একটা বাঘ শুধুমাত্র জলের মধ্যে শুয়ে স্নান করছিল।
তো জঙ্গল সাফারির জন্য এক একজনের পার হেডে ঢুকতে হচ্ছে একশো তিরিশ, আর সাফারিতে একশো কুড়ি, আড়াইশো টাকার যা বাঘ দেখলাম জব্বলপুরে কুড়ি টাকা, এর থেকে অনেক ভালো বাঘ দেখেছি।
তো আমাদের টাইগার সাফারি শেষ হওয়ার পর আমাদের এই যে ছোট্ট বন্ধুটা আমাদের সঙ্গে ছিল, আর দাদারা আর দিদিরা ছিলেন তো আমাদের সঙ্গে, তো একসঙ্গে জার্নি করে খুবই ভালো লাগলো। Thank you. জঙ্গল সাফারি শেষ করে আমরা এগোচ্ছি সামনের দিকে, জানি না সামনের দিকে কি দেখা যাবে, দেখি যেতে যেতে কি দেখা যায়। আদিবাসী মানুষজনের ঘর বাড়ি, এই যে সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কের মধ্যেই আদিবাসী মানুষজন, জনজাতির লোকেরা থাকে। পক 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 পক। আদিবাসী গাঁও হয় না ইয়ে, এটা পুরো আদিবাসী গ্রাম। তো এখানে এসে বেশ ভালোই লাগছে। আর একটা নতুন জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই যে পেছনে গাছের উপরে ঘর করেছে গরমকালে থাকার জন্য, দারুণ দেখতে লাগছে। যদি মৌকা পাওয়া যায়, চান্স পাওয়া যায়, তো এখানে একবার থাকার চেষ্টা করা যাবে। তো ঠিক আছে দাদা, thank you.
চললেন কোথায়?
একটু আগে বললাম গাছঘরটা দেখতে খুব সুন্দর লাগছে, তো গাছঘরটা দেখতে যাচ্ছি। ভাইরা বলছে আশি কেজি ওয়েট, এটা নিতে পারবে না, দেখি নিতে পারে কিনা। ঘরের একদম কাছাকাছি চলে এসেছি। এইটা হচ্ছে গাছঘর। এই যে পেছনে সব ভাইরা বসে রয়েছে পুচকে পুচকে। আর এখানে ওরা আসে মেনলি নেটওয়ার্কের জন্য, এখানে আসলে মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায়, যার জন্য এখানটায় আসে। আর উপরে বড় গাছটা এইরকম, এই যে গাছ। এখানে এন্ট্রির জন্য পার হেড তো একশো টাকা নেয়, সাইকেলের জন্য আরো তিরিশ টাকা, ধরুন একশো তিরিশ টাকা। আর জঙ্গল সাফারির জন্য একশো কুড়ি টাকা করে নেয়। কিন্তু পুরোটাই যায় সরকারের খরচায়, খাতায়। আদিবাসী যেসব জনজাতির মানুষ এখানে বসবাস করে তাদের ডেভেলপমেন্টের জন্য বা তাদের তৈরি জিনিসপত্রের যদি একটা মার্কেট বসতো তো এখানে আরো ভালো হতো বলে মনে হয় আমাদের। কি সঙ্গীতা?
হ্যাঁ, অনেক টুরিস্ট আসছে এই গরমে। আজকে ছুটির দিন ছাড়াও প্রচুর গাড়ি ঢুকতে দেখলাম।
আমরা কেভের একদম কাছাকাছি চলে এসেছি। দেখতে যতই কাছে লাগছে, এখান থেকে এখনো দু কিলোমিটার দূর কেভ। এখান থেকে পাহাড়টা অনেক উঁচুতে, যার জন্য আমরা এখানে পেছনে সাইকেল রাখলাম। এই যে পেছনে দিদি ফলের জুসের দোকান খুলেছে, দিদিদের বলে দিলাম যে এখানে সাইকেল রাখছি, তো রেখে আমরা ধীরে ধীরে পাহাড়ি পথ পেয়ে উপরে কেভের দিকে যাচ্ছি। এখনো পাঁচশো মিটার উপরে আছে কানহেরি কেভস। অনেকটা অজন্তা ইলোরার মতোই হয়তো হবে, দেখি গিয়ে কেমন হয়। এই পাহাড়ি রাস্তা যাচ্ছে উপর দিয়ে। এর জন্য দাঁড়িয়েছিলাম কিন্তু লিফট পাইনি। এই দাদা একটু আগে প্যাসেঞ্জার নিয়ে উপরে যাচ্ছিল, তো আমাদেরকে জন্য ঘুরে আবার গাড়ি ঘুরিয়ে নিল নিচের দিকে নামার পথ ঘুরিয়ে নিয়ে বললো এরকম শুধু মাথাটা নাড়ালো, দিয়ে আমরা চেপে পড়েছি গাড়িতে। এখন যাচ্ছি কেভের কাছাকাছি।
সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কের প্রধান আকর্ষণ হলো কানহেরি কেভস।
কানহেরি কেভ, এটাও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মধ্যে পড়ে। তো এখানে টিকিট কাউন্টার, এটা কত টিকিট প্রাইস?
টিকিট প্রাইস হচ্ছে পঁচিশ টাকা পার।
পার হেড।
ভারতবর্ষের সবচেয়ে পুরাতন গুহা পর্বতগুলির মধ্যে অন্যতম কানহেরি কেভস। এখানে একশো দশটিরও বেশি গুহা আছে। কানহেরি কেভসের সব গুহাগুলোই হচ্ছে বৌদ্ধ গুহা। এই পাহাড়টির প্রাচীন নাম ছিল কৃষ্ণাগিরি, পরবর্তীকালে নাম হয় কানহেরি। এটি একটি প্রাকৃত ভাষা যার অর্থ হচ্ছে কালো পাহাড়। এই গুহাগুলি তৈরি হয়েছিল মূলত প্রথম শতক থেকে দশম শতকের মধ্যবর্তী সময়ে। অজন্তা এবং ইলোরা গুহাগুলির মতো কানহেরিতেও আছে বৌদ্ধ স্তূপ এবং উপাসনালয়। মৌর্য এবং কুষাণ যুগ ছিল কানহেরির সুবর্ণ সময়, কারণ এই দুই রাজবংশের আমলে কানহেরিতে বৌদ্ধ শিক্ষার বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। অজন্তা এবং ইলোরার সঙ্গে তুলনা করলে কানহেরি কেভসের সৌন্দর্য এবং খ্যাতি দুই কম। তাই মাতৃভূমি লোকালের রেকমেন্ডেশন থাকবেন, যদি আপনারা অজন্তা বা ইলোরা দেখে থাকেন তাহলে কানহেরি কেভস ভ্রমণ না করলেও চলবে।
Mumbai Sanjay Gandhi national park ঘোরা আমাদের হয়ে গেছে। তো কেমন লাগলো সঙ্গীতার? এখানে যে পয়সা নিচ্ছে সেই অনুযায়ী দেখার মতো কিছুই নেই। জঙ্গল সাফারিতে দু চারটে বাঘ দেখা যাবে, তাও আবার চিড়িয়াখানার মতো বন্দি অবস্থায়। আর তার জন্য একশো কুড়ি টাকা লাগবে।
তার জন্য একশো কুড়ি টাকা লাগবে।
আর কেভটা যেটা আছে সেটা
কেভটা অজন্তার মতোই দেখতে, যদি অজন্তা ইলোরা দেখে নেন তাহলে এই কেভ দেখে একটুও মন ভরবে না, সেটার জন্য পঁচিশ টাকা লাগছে। এর আগে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি এবং দেখেছি কোনো জায়গায় এত বেশি পাইনি। প্লাস হচ্ছে আমাদের মেন যেটা হচ্ছে ছত্তিশগড়ের বিলাসপুরের কুড়ি টাকার কানন পেন্ডারি, এর থেকে অনেক অনেক গুণে বেটার লেগেছে। যদি কানন পেন্ডারির ভিডিও দেখতে চান লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন, দেখে নেবেন, মন ভরে যাবে।
sanjay gandhi national park থেকে বেরোবো, ঠিক গেটের সামনে এই জিনিসটা দেখে আমরা দাঁড়িয়ে গেলাম। এখানে লেখা আছে ওয়াল অফ হ্যাপিনেস। আমরা অনেকেই প্রচুর প্রচুর শপিং করি আর এক্সট্রা জিনিসগুলো কোথায় রাখবো ভেবে পাই না, লাস্টে ফেলে দিই। তো এখানে দেখুন দুটো সেকশন করা আছে, মেল ফিমেল, যাদের এক্সট্রা জামা কাপড়গুলো এখানে দেওয়া আছে এবং এখান থেকে বিনামূল্যে গরিব এবং আর্ত মানুষেরা তুলে নিতে পারেন। শুধু জামা কাপড় নয়, জুতোও আছে, জুতোও দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা দেখে আমাদের খুবই ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আজকে বিকেলের আস্তানা খোঁজার জন্য প্রদীপ কি তোর বার করেছে আপনাদের বলছি। ফোনে যত বাংলা হোটেল, বাঙালি হোটেল আছে এই নিয়ারেস্ট, সেই সব হোটেলে ফোন লাগাচ্ছে যে কোনো বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে কি না, বা কোনো রেফারেন্স পাওয়া যাবে কিনা।
ঠিক।
তো যত ঘুরছি তত বুদ্ধি বাড়ছে আমাদের মনে হচ্ছে।
তো আমরা এখন কান্দি ভ্যালিতে আছি। কান্দি ভ্যালির এখানে যে সেন্ট লরেন্স স্কুল আছে, সেখানে একটি বড় মাঠ আছে, স্কুল মাঠ। তো সেখানে দুর্গাপুজো হয়। আর যারা বেঙ্গলি এখানে আছেন, বাঙালি যারা আছেন, তারা সব আশেপাশে থাকেন, পুজোর সময় সব এখানে আসেন। তো এখানে কোনো বাঙালি অ্যাসোসিয়েশন নেই। তো এই দাদার সঙ্গে পরিচয় হলো, দাদা উত্তরপ্রদেশের বাড়ি, তো এখানেই দীর্ঘদিন ধরে পঁয়ত্রিশ বছর ধরে আসেন। তো উনি বললেন যে তাহলে আমাদের কিছু সাইকেলের কাজ ছিল, সেই সাইকেলের কাজগুলো করালাম। তারপর বললেন একটু বসো, চা খেয়ে যাও।
তো এখন বসে চা চা খাবো। তারপর এখানে দেখতে পেলাম যে একটা গুরুদুয়ারা আছে সামনে চার সাড়ে চার কিলোমিটারের মধ্যে, তো সেখানে যাব। তার আগে এর মধ্যে একবার কন্ট্যাক্ট করেছি যে বড়ি ভ্যালি যেটা আছে, বড়ি ভ্যালির ওখানে অনেক কটা বাঙালি খাবারের দোকান আছে। তো তিন চারটে দোকানে ফোন করলাম, তো একজন ভদ্রলোক খুবই ভালোভাবে কথা বললেন। উনি বললেন যে ঘন্টাখানেক সময় দিন, আমি দেখছি, আমি খুব ব্যস্ত মানুষ তবুও দেখছি। তো দেখা যাক এখন রাত্রির আশ্রয় কি হয়, আহ যা হবে সবই ভালোর জন্যই হবে। আজ বেলা সাতটা, বেঙ্গলি অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করে কোনো কিছু হয়নি, তো আমরা চলে এসেছি মালাডের কাছে যে গুরুদুয়ারা আছে সেই গুরুদুয়ারাতে। এখানে যিনি সেবাদার আছেন রাজীবজি, রাজীবজির সঙ্গে কথা বললাম। রাজীবজি অথরিটি পার্সনকে ফোন করেছিলেন, তো তারা পারমিশন দিয়ে দিয়েছে। তো আমরা আজকে গুরুদুয়ারাতেই থাকছি।